Welcome back to Agnisha Study Portal. আজকের ভিডিওতে জেনে নেব কোন খেলোয়াড় কোন খেলার সাথে যুক্ত। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। Let's start. Shefali Verma কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর ক্রিকেট। শেফালি বর্মার বাড়ি কোথায়? হরিয়ানাতে। শরৎ কমল কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর টেবিল টেনিস। শরৎ কমলের বাড়ি কোথায়? তামিলনাড়ুতে। 2004 সালে কমনওয়েলথ গেমসে স্বর্ণপদক জিতেছিলেন এবং 2004 সালে এনাকে অর্জুন পুরস্কার দেওয়া হয়েছিল। মেরি কম কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর বক্সিং। মেরি কমের বাড়ি কোথায়? মণিপুরে। 2012 সালে লন্ডনে অনুষ্ঠিত অলিম্পিক গেমসে তিনি তৃতীয় স্থান অর্থাৎ ব্রোঞ্জ পদক জিতেছিলেন। এজন্য তাকে 2020 সালে পদ্মবিভূষণ এবং 2013 সালে পদ্মভূষণ আর 2006 সালে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করা হয়। লিওনেল মেসি কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর ফুটবল। লিওনেল মেসির বাড়ি কোথায়? আর্জেন্টিনা। লিওনেল মেসি 8টি ব্যালন ডিওর এবং 6টি ইউরোপীয় গোল্ডেন বুট জিতেছিলেন, ইতিহাসের প্রথম এবং একমাত্র খেলোয়াড়। মীরাবাই চানু কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর ভারোত্তোলন। মীরাবাই চানুর বাড়ি মণিপুর। 2014 সালে কমনওয়েলথ গেমসে রৌপ্য পদক জিতেছিলেন। 2018 সালে কমনওয়েলথ গেমসে স্বর্ণপদক লাভ করেন আর 2020 টোকিও অলিম্পিকে রৌপ্য পদক জয় করেন। মীরাবাই চানু পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন 2018 সালে। হিমা দাস কোন খেলার সঙ্গে যুক্ত? অ্যাথলেটিক্স। ইনি একজন স্প্রিন্টার। হিমা দাসের বাড়ি কোথায়? অসমে। হিমা দাস আসাম রাজ্যের ভারতীয় স্প্রিন্টার। তিনি প্রথম ভারতীয় মহিলা হিসাবে আইএএএফ বিশ্ব আন্ডার-20 চ্যাম্পিয়নশিপে বিশ্বব্যাপী ট্র্যাক ইভেন্টের স্বর্ণপদক জিতেছিলেন। এনাকে অর্জুন পুরস্কার দেওয়া হয়েছিল 2018 সালে। হরমনপ্রীত সিং কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হকি। হরমনপ্রীত সিংয়ের বাড়ি কোথায়? অমৃতসর, পাঞ্জাবে। হরমনপ্রীত সিং হলেন একজন ভারতীয় ফিল্ড হকি খেলোয়াড়, যিনি ভারতীয় জাতীয় দলের হয়ে ডিফেন্ডার হিসাবে খেলেন। 2020 টোকিও অলিম্পিক গেমসে ব্রোঞ্জ পদক জয় করেন। নিখাত জারিন কোন খেলার সঙ্গে যুক্ত? নিখাত জারিন বক্সিংয়ের সঙ্গে যুক্ত। সঠিক উত্তর বক্সিং। নিখাত জারিন একজন ভারতীয় বক্সার। জারিন 2022 সালে ইস্তাম্বুল এবং 2023 সালে নিউ দিল্লিতে আইবিএ মহিলা বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপের স্বর্ণপদক জিতেছিলেন।
সুনীল ছেত্রী কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর ফুটবল। সুনীল ছেত্রীর বাড়ি কোথায়? অন্ধ্রপ্রদেশ। সুনীল ছেত্রী তার অসামান্য ক্রীড়া কৃতিত্বের জন্য 2011 সালে অর্জুন পুরস্কার পান, আর 2019-এ পদ্মশ্রী, আর 2021 সালে খেলরত্ন পুরস্কার পান। পিভি সিন্ধু কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর ব্যাডমিন্টন। পিভি সিন্ধুর বাড়ি হায়দ্রাবাদ, তেলেঙ্গানার হায়দ্রাবাদে। তিনি ব্যাডমিন্টন বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার প্রথম এবং একমাত্র ভারতীয় এবং অলিম্পিক গেমসে পরপর দুটি পদক, 2016 সালে রৌপ্য আর 2020 অলিম্পিকে তিনি ব্রোঞ্জ জিতে ভারতের একমাত্র দ্বিতীয় স্বতন্ত্র ক্রীড়াবিদ হিসাবে জয়ী হন। লাভলিনা বরগোহাঁই আসাম, ওনার বাড়ি কোথায়? আসামে। কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে বক্সিং। লাভলিনা বরগোহাঁই একজন বক্সার। দেবেন্দ্র ঝাঝারিয়া কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর জ্যাভলিন থ্রো। দেবেন্দ্র ঝাঝারিয়ার বাড়ি কোথায়? রাজস্থানে। সর্বকালের অন্যতম বিখ্যাত ভারতীয় প্যারাঅলিম্পিয়ান যিনি জ্যাভলিন থ্রোর সাথে যুক্ত, তিনি 2004 সালে এথেন্সে এবং প্রথম প্যারাঅলিম্পিক সোনা জিতেছিলেন এবং 2016 সালে রিও ডি জেনিরোতে দ্বিতীয়বার। ক্রিশ্চিয়ানো রোনাল্ডো কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর ফুটবল। ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর বাড়ি কোথায়? পর্তুগাল। ক্রিশ্চিয়ানো রোনাল্ডো 5টি ব্যালন ডি'অর আর 4টি ইউরোপিয়ান গোল্ডেন বুট জিতেছেন। হাসিকা রামচন্দ্র কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর সাঁতার। হাসিকা রামচন্দ্র বাড়ি কোথায়? কর্ণাটক। নীরজ চোপড়া কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর জ্যাভলিন থ্রো। নীরজ চোপড়ার বাড়ি কোথায়? হরিয়ানা। 2020 টোকিও অলিম্পিকে স্বর্ণপদক জয় করেন। অর্জুন পুরস্কার পান 2018 সালে, ধ্যানচাঁদ খেলরত্ন পান 2021, পদ্মশ্রী পান 2022। সাক্ষী মালিক কোন খেলার সাথে যুক্ত? সাক্ষী মালিক কুস্তি হবে সঠিক উত্তর। সাক্ষী মালিকের বাড়ি হরিয়ানা। 2016 সালে গ্রীষ্মকালীন অলিম্পিকে তিনি ব্রোঞ্জ পদক পান। তিনি প্রথম ভারতীয় নারী হিসাবে অলিম্পিকের কুস্তিতে পদক জয় করেন। রবি কুমার দাহিয়া কোন খেলার সাথে যুক্ত? রবি কুমার দাহিয়া কুস্তির সঙ্গে যুক্ত। সঠিক উত্তর কুস্তি। তিনি রৌপ্য পদক জিতেছিলেন 2020 টোকিও অলিম্পিকে। পরবর্তীতে ধ্যানচাঁদ পুরস্কার দেওয়া হয়। তার মানে 2020-তে টোকিও অলিম্পিকে তিনি রৌপ্য পদক জিতেছিলেন এবং পরবর্তীতে ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পান 2021 সালে। ঝুলন গোস্বামী কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর ক্রিকেট। ঝুলন গোস্বামীর বাড়ি পশ্চিমবঙ্গ। তিনি চাকদা এক্সপ্রেস নামে পরিচিত। তাকে পদ্মশ্রী দেওয়া হয়েছিল 2012 সালে।
সঞ্জিতা চানু মণিপুরে বাড়ি, কোন খেলার সঙ্গে যুক্ত সঞ্জিতা চানু? সঠিক উত্তর ভারোত্তোলন। খুমুকচাম সঞ্জিতা চানু তার পুরো নাম। একজন ভারতীয় ভারোত্তোলক। 2014 এবং 18 সালে দুইবারে কমনওয়েলথ গেমসে তিনি চ্যাম্পিয়ন হন, স্বর্ণপদক জেতেন। সাইনা নেহওয়াল কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর ব্যাডমিন্টন। সাইনা নেহওয়ালের বাড়ি হরিয়ানা। সাইনা নেহওয়াল হলেন ভারতের প্রথম ব্যাডমিন্টন খেলোয়াড় যিনি অলিম্পিকে পদক জিতেছিলেন। ভারতীয় শাটলার লন্ডন অলিম্পিক 2012 সালে ব্রোঞ্জ পদক জেতেন। অচিন্ত্য শিউলি কোন খেলার সঙ্গে যুক্ত? ভারোত্তোলন। সঠিক উত্তর ভারোত্তোলন। বাড়ি কোথায়? পশ্চিমবঙ্গ। তিনি দুইবারের কমনওয়েলথ গেমসে চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক জিতেছিলেন। সানিয়া মির্জা কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর লন টেনিস। সানিয়া মির্জার বাড়ি হায়দ্রাবাদ, কোন রাজ্য? তেলেঙ্গানা রাজ্যের। অর্জুন পুরস্কার পেয়েছিলেন 2004 সালে, পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন 2006 সালে, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পেয়েছিলেন 2015 সালে, আর পদ্মভূষণ পেয়েছিলেন তিনি 2016 সালে। স্মৃতি মান্ধানা কোন খেলার সঙ্গে যুক্ত? স্মৃতি মান্ধানা ক্রিকেটের সঙ্গে যুক্ত। স্মৃতি মান্ধানা বাড়ি মহারাষ্ট্র। বজরং পুনিয়া কোন খেলার সঙ্গে যুক্ত? বজরং পুনিয়া কুস্তির সঙ্গে যুক্ত। বজরং পুনিয়ার বাড়ি কোথায়? হরিয়ানা। মিতালি রাজ কোন খেলার সঙ্গে যুক্ত? ক্রিকেটের সঙ্গে যুক্ত। সঠিক উত্তর ক্রিকেট। মিতালি রাজের বাড়ি কোথায়? রাজস্থানে। 2003 সালে অর্জুন পুরস্কার, 2015 সালে পদ্মশ্রী আর 2021 সালে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কারে তিনি ভূষিত হন। ভিনেশ ফোগট কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর কুস্তি। ভিনেশ ফোগটের বাড়ি কোথায়? হরিয়ানা। 2016 সালে অর্জুন পুরস্কার, 2018 সালে পদ্মশ্রী, 2020 সালে তিনি মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পান। লক্ষ্য সেন কোন খেলার সঙ্গে যুক্ত? লক্ষ্য সেন ব্যাডমিন্টনের সঙ্গে যুক্ত। বাড়ি কোথায়? উত্তরাখণ্ড। অর্জুন পুরস্কার পান 2022 সালে। পিটি উষা কোন খেলার সঙ্গে যুক্ত? পিটি উষা অ্যাথলেটিক্স মানে স্প্রিন্টার, তিনি দৌড়ের সঙ্গে যুক্ত। ওনার বাড়ি কোথায়? কেরল। পদ্মশ্রী এবং অর্জুন পুরস্কার পান 1985 সালে। পদ্মশ্রী আর অর্জুন পান কত? 1985 সালে। সবিতা পুনিয়া কোন খেলার সঙ্গে যুক্ত? ভারোত্তোলন, কুস্তি, হকি। সঠিক উত্তর হকি। সবিতা পুনিয়ার বাড়ি কোথায়? হরিয়ানা। একজন ভারতীয় হকি খেলোয়াড় তথা গোলরক্ষক। মনিকা বাত্রা কোন খেলার সঙ্গে যুক্ত? Table tennis. Manika বাত্রার বাড়ি কোথায়? দিল্লি। মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পেয়েছিলেন 2020 সালে, অর্জুন পুরস্কার পান 2018 সালে। মিলখা সিং কোন খেলার সঙ্গে যুক্ত? অ্যাথলেটিক। ইনিও একজন দৌড়বিদ বা স্প্রিন্টার। মিলখা সিংয়ের বাড়ি কোথায়? পাঞ্জাব। এনাকে বলা হয় the flying শিখ। পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন 1959 সালে।
আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। খুব শীঘ্রই পরবর্তী ভিডিও আসতে চলেছে। যদি কারো কোনো বিষয়ে জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।